আমাদের পাত্রী একটি বেসরকারি কোম্পানিতে চাকরিরত অবস্থায় আছেন। আমাদের পাত্রী মুন্সিগঞ্জের মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি ঢাকা ফার্ম গেটে অবস্থান করছেন। তালাকপ্রাপ্ত অথবা অবিবাহিত পাত্ররা প্রস্তাব করবেন, তবে আপনাদের যাদের সন্তান রয়েছে তারা প্রস্তাব করবেন না। আসসালামু আলাইকুম। Matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি একটি পাত্রীর বায়োডাটা। প্রথমে তার আইডি নাম্বারটি শেয়ার করছি। আইডি নাম্বারটি হচ্ছে two three six seven five six. আমাদের পাত্রীর নাম আবেদা সুলতানা মুন্নি। তার বয়স সাতাশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ, রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রী মুসলিম পরিবারের সন্তান। তিনি বর্তমানে অনার্সে অধ্যয়নরত আছেন। আমাদের পাত্রী ডিভোর্স, তবে তার পূর্বের ঘরে কোনো সন্তানাদি নেই। আমাদের পাত্রী একটি বেসরকারি কোম্পানিতে চাকরিরত অবস্থায় আছেন। তিনি ঢাকা ফার্ম গেটে অবস্থান করছেন। আমাদের পাত্রী ঘুরতে পছন্দ করে, খাওয়া দাওয়া করতে পছন্দ করে, বাঙালি খাবার তার বেশি পছন্দ। পোশাকের মধ্যে শাড়ি, থ্রি পিস তার পছন্দ। অনুমতি না থাকার কারণে আমরা আমাদের পাত্রীর ছবিটি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তবে আপনারা যারা প্রস্তাব করবেন তারা অবশ্যই পাত্রীর ছবি পাত্রীর প্রোফাইলে গেলেই দেখতে পারবেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর কোনো ভাই নেই, একটি বোন রয়েছে, সে অবিবাহিতা। আমাদের পাত্রী মুন্সিগঞ্জের মধ্যবিত্ত পরিবারের সন্তান। এবার জানিয়ে দিব পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই ভালো মনের একজন মানুষ হতে হবে, বয়স হতে হবে বত্রিশ থেকে আটত্রিশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট ছয় থেকে পাঁচ ফুট এগারোর মধ্যে, অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে। তালাকপ্রাপ্ত অথবা অবিবাহিত পাত্ররা প্রস্তাব করবেন, তবে আপনাদের যাদের সন্তান রয়েছে তারা প্রস্তাব করবেন না। পাত্রকে অনার্স পাশ হলে ভালো হয়, ব্যবসায়ী অথবা ভালো কোনো চাকরিজীবী পাত্ররা প্রস্তাব করবেন। পাত্র ঘুরতে পছন্দ করে এরকম হলে ভালো হয়, গায়ের রং শ্যামবর্ণ হলে ভালো হয়। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে, তবে ঢাকার প্রস্তাবগুলো অগ্রাধিকার দেয়া হবে। সীমাবদ্ধতার দিক থেকে বরিশাল, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, সাভার, পাবনা, সিরাজগঞ্জের পাত্ররা প্রস্তাব করবেন না। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা। আপনারা যারা যোগাযোগ করতে চাচ্ছেন তারা সহজেই ঘরে বসে মুঠোফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন আমাদের পাত্রীর সাথে। আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোন থেকে গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number sixty five, third floor, road number eight by A, Dhanmondi, Dhaka one two zero nine. অথবা আপনাদের জন্য থাকছে আমাদের অসংখ্য হোয়াটসঅ্যাপ এবং হটলাইন নাম্বার, পেয়ে যাবেন আমাদের পেজে অথবা আমাদের অ্যাপসে। এছাড়াও আমাদের পেজে নিত্য নতুন পাত্রপাত্রীর সিভি দেয়া হচ্ছে, আপনারা সেখান থেকেও আপনাদের জীবন সঙ্গী অথবা সঙ্গিনী খুঁজে নিতে পারেন। এই ছিল আমাদের আজকের পর্ব। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।